অন্ধকার ও প্রতিশোধের ভিন্ন এক বার্তা নিয়ে আসছে অর্থহীনের নতুন অ্যালবাম ফিনিক্সের ডায়েরি টু। সাত অক্টোবর ঢাকার একটি রেস্তোরাঁয় অর্থহীন তাদের নতুন এই অ্যালবামের বিশ্বব্যাপী আনুষ্ঠানিক মুক্তির তারিখ ঘোষণা করতে এবং ভক্তদের জন্য একটি এক্সক্লুসিভ গোপন লিসেনিং পার্টির বিস্তারিত জানাতে মিলিত হয় গণমাধ্যম কর্মীদের সাথে।
তুলে আকাশটাতে দেখো আরেকবার, তোমার সাথে আছি আমি যে চিরকাল।
বাংলাদেশের রক সঙ্গীতের শক্তিশালী এক ব্যান্ড অর্থহীন। বহুল প্রতীক্ষিত নতুন অ্যালবাম ফিনিক্সের ডায়েরি দুইয়ের বিশ্বব্যাপী মুক্তির জন্য প্রস্তুত তারা। ফিনিক্সের ডায়েরি এক বাংলা নু রক ঘরানাকে প্রতিষ্ঠা করেছিল, যা স্পটিফাই দ্বারা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত।
দুই হাজার বাইশ সালের
অর্থহীনের নতুন এই অ্যালবামটি তুলে ধরবে তীব্র ক্ষোভ এবং প্রতিশোধের গল্প। যেখানে প্রথম অ্যালবামে ফিনিক্সের সহনশীলতা এবং পুনর্জন্মের চিত্র ছিল, সেখানে ফিনিক্সের ডায়েরি দুইয়ের চরিত্রটি চরম ক্ষতির পর প্রতিশোধের আগুনে দগ্ধ হয়ে আশার প্রতীক থেকে ধ্বংসের প্রতিমূর্তিতে রূপান্তরিত হয়। অ্যালবামটি হবে পূর্বের চেয়েও অন্ধকার, আরও তীব্র এবং সঙ্গীতগতভাবে সমৃদ্ধ।
এবার আমরা যেই গানগুলো করছি এর ম্যাক্সিমাম গানের ধারাটা সম্পূর্ণ ভিন্ন। এই ধারাটা অ্যাকচুয়ালি আমাদের তিনজনের মাথা থেকে বের হওয়া, আমরা তিনজন চিন্তা ভাবনা করে এই ধারাটা বানিয়েছি। এটা স্পেসিফিক কোনো জনরার মধ্যে ফেলা ফেললে হবে না।
অ্যালবামটিতে থাকছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন Grammy nominee guitarist Frank Gambale, Mike Staron ও পল সাইমন খ্যাত স্যাক্সোফোন প্লেয়ার রব ফ্যাঙ্কেসনি, রূপ dog, Stevie Wonder, doctor Dre খ্যাত বেস প্লেয়ার রাবি লুইসের সাথে কোলাবোরেশন।
তিনজন বিদেশি আর্টিস্ট আমাদের সাথে এবার বাজাচ্ছে আমাদের কিছু গানে, আমাদের সাথে কোলাবোরেট করছে এবং ট্রাস্ট মি, তারা অসম্ভব অসম্ভব সুন্দর কিছু জিনিসপত্র বাজিয়েছে আমাদের গানে, আমাদের গানগুলোকে অনেক সুন্দর করে দিয়েছে।
চমক হিসাবে আছে বেস বাবা সুমনের পুত্র আহনাফের সাথেও কোলাবোরেশন।
এবারের অ্যালবামের একটা গানে আমার নিজের ছেলে একটা গানে গান গেয়েছে আমাদের সাথে। সে অনেক ভালো গান গায়, সে ইনফ্যাক্ট আমার চেয়ে আমার ধারণা আমার চেয়ে বেটার গান গায়।
ফিনিক্সের ডায়েরি দুই অ্যালবামটি YouTube music, Spotify, Apple music, Tidal, Qobuz সহ প্রধান স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোতে মুক্তি পাবে সতেরো অক্টোবর। এছাড়া অর্থহীন ব্যান্ড অদ্ভুত নামে পরিচিত নিবেদিত ভক্তদের জন্য একটি অত্যন্ত গোপন ও বিশেষ অনুষ্ঠান সিক্রেট লিসেনিং পার্টি ঘোষণা করেছে, যেটি অনুষ্ঠিত হবে দশ অক্টোবর। ফিনিক্সের ডায়েরি দুই অ্যালবামটি উৎসর্গ করা হচ্ছে প্রয়াত সঙ্গীত পরিচালক ও শিল্পী এ কে রাতুলকে। Ahmed Tauquir, Showbiz Tonight.